Editor লিকসের দর্শক মণ্ডলী, আপনাদের সঙ্গে রয়েছি আমি আরিফ হোসেন। শুরুতে যেটি জানিয়ে দিতে চাই আমরা, সেটি হলো বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কি দাঁড়িয়েছে সেটি। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশের অর্থনীতির এখন যে অবস্থা তা একেবারেই গত 15 বছর আগে যে অনিয়মের পূর্ববর্তী সময় যে অর্থনৈতিক অবস্থা ছিল তা 15 বছরে কিন্তু স্থবিরতার চরম পর্যায়ে পড়েছিল, যেখানে বলা হয়েছিল বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা রয়েছে তা একেবারেই ভঙ্গুর, অর্থাৎ এখানে কোনো বিনিয়োগ নেই, এখানে কোনো অর্থনৈতিক উন্নয়ন নেই, এখানে কোনো ইন্ডাস্ট্রির নতুন করে উন্নয়ন হচ্ছে না, এখানে কোনো নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে না, এখানে কোনো প্রকল্প বাস্তবায়ন হচ্ছে না, এখানে নতুন কোনো রাস্তা হচ্ছে না, এখানে কোনো ঘাট হচ্ছে না, এখানে কোনো আর্থিক সঞ্চালন করবার মতো যে সমস্ত অ্যাক্টিভিটি বা কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো পরিচালিত হচ্ছে না এবং সেই অবস্থায় দাঁড়িয়েছে এখনকার অর্থনীতিতেও। গত 15 বছর যে অর্থনৈতিক স্থবিরতার পর্যায়ে শেষ পর্যায়ে দাঁড়িয়েছিল, তাতে হিসেব করে অর্থনীতিবিদরা বলেছিলেন বাংলাদেশের ব্যাংকগুলোতে সর্বোচ্চ প্রায় 2,20,000 কোটি টাকা রয়েছে যে খেলাপি ঋণ, যে খেলাপি ঋণের পরিমাণ হিসাব করে দেখা গেছে ব্যাংকগুলোর সকল মূলধনই এই অনিয়মের কারণে আটকে গেছে খেলাপিদের হাতে। আর চলমান গত 11 মাসের হিসেব অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের যিনি মুখপাত্র রয়েছেন মিস্টার আরিফ খান, তিনি বলেছেন যে বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা আরও ভঙ্গুরতার শেষ পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। ব্যাংকগুলোর ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এখন 4,20,000 কোটি টাকা, অর্থাৎ নতুন করে প্রায় আরও 2 লক্ষ কোটি টাকা আর্থিক ঋণগুলো যেগুলো দেওয়া হয়েছিল তা আপনার খেলাপিতে পরিণত হয়েছে। অর্থাৎ এখন বাংলাদেশের ব্যাংকগুলোর যে মূলধন তার প্রায় সমস্ত টাকাই বা সেই মূলধনের সমস্ত অর্থই এই দাঁড়িয়ে গেছে আমাদের খেলাপিদের হাতে চলে গেছে এবং একই সাথে নতুন করে কোনো প্রজেক্টের মাধ্যমে দেশের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত না হবার কারণে আর্থিক যে প্রবাহ থাকে সেই প্রবাহে ব্যত্যয় ঘটছে। আর এই সমস্ত কারণেই বাংলাদেশের আর্থিক অবস্থার একটি চরম সংকটের মুহূর্তে রয়েছে। এবং এই বিষয়ে যিনি বিডার যিনি প্রধান আশিক সাহেব, তিনি এক ব্যাখ্যায় বলেছেন যে বাংলাদেশের অর্থনীতিতে নতুন করে বিনিয়োগ আনতে হলে অনেক সময় সাপেক্ষ প্রকল্প নিতে হবে, অর্থাৎ দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে সম্ভব হবে বিদেশি বিনিয়োগকে উৎসাহিত করা বা ত্বরান্বিত করা। কারণ গত 9 মাসে দেখা গেছে বিনিয়োগ আগ্রহ করবার অনেক প্রকল্প হাতে নেওয়া হয়েছে, কিন্তু তারপরেও বিনিয়োগ আকৃষ্ট হয়নি বিদেশি বিনিয়োগকারীরা। একই অবস্থা রয়েছে দেশের বিনিয়োগকারীদেরই। বিজিএমইএ এর বর্তমান সভাপতি মাহমুদ হোসেন খান বাবু বলেছেন, আসলে দেশের একটি নির্বাচিত সরকার ছাড়া বাংলাদেশ না, যে কোনো দেশেই আর্থিক প্রবাহকে সঠিক মাত্রায় এনে নেওয়া সম্ভব নয়, অর্থাৎ আর্থিক অনিয়মকে দূর করাও সম্ভব নয়। একই সাথে দেশের বিনিয়োগ ও ব্যবসা বাণিজ্য সমৃদ্ধ বা ব্যবসা বাণিজ্য বান্ধব করে গড়ে তোলা সম্ভব হয় না এই অন্তর্বর্তীকালীন কোনো সরকারের মাধ্যমে। একই সাথে বিকেএমই সভাপতি মোহাম্মদ হাতেম তিনিও বলেছেন যে বাংলাদেশের অর্থনীতিকে এগিয়ে নিতে হলে, অর্থনৈতিক চালিকা শক্তিগুলোকে ত্বরান্বিত করতে হলে অবশ্যই দরকার নির্বাচিত সরকার। ঢাকা চেম্বার অব কমার্স এবং এফবিসিসিআই নেতৃবৃন্দরাও কিন্তু একই মন্তব্য করছেন। অর্থাৎ বাংলাদেশে যদি অর্থনৈতিক উন্নতিকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতার হাত থেকে রক্ষা করতে হয়, তাহলে উন্নয়ন, অগ্রগতি এবং একই সাথে দেশের আর্থিক সমৃদ্ধির জন্য নিতে হবে নির্বাচিত সরকারের উদ্যোগ। তবে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সেই বিষয়ে ইতিমধ্যেই ঘোষণা করেছেন নির্বাচনের সময়সীমার, যেটি আগাম এখনো সঠিকভাবে তারিখ না দিলেও একটি ধারণামূলক তারিখে তারা ঘোষণা করেছেন, যার ফলে কিছুটা স্বস্তির রাজনৈতিক দলগুলোর মধ্যেও দেখা গেল এখনো পরস্পর বোঝাপড়ার যেন কিছু সমন্বয়ের ব্যত্যয় রয়েছে। একই সাথে রয়েছে যে সমস্ত প্রকল্পগুলো দেশে নেওয়া হয়েছিল সেই সমস্ত প্রকল্পগুলোর কার্যক্রম দ্রুতগতিতে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো দেখা যাচ্ছে। একই সাথে দেখা যাচ্ছে চাঁদাবাজি সহ বিভিন্ন অনিয়ম, একই সাথে অনিয়ম, অনাচার এবং মব জাস্টিসের নামে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে আমাদের ব্যবসায়ী সহ সাধারণ মানুষকে নির্যাতনের শিকার হতে হচ্ছে, নির্যাতনের মুখোমুখি হতে হচ্ছে। সম্প্রতি আমরা দেখেছি যে ইসলামপুর, যেটি জামালপুরের ইসলামপুরে দুই নারীকে পিটিয়ে এবং তাদেরকে শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছে। একই সাথে গতকাল রাতে ধানমন্ডির ২৭ নম্বরে বেস্ট গ্রুপের চেয়ারম্যান, যাকে মব জাস্টিসের মাধ্যমে আটক করে তার উপর নির্যাতন করার চেষ্টা করা হয়েছিল, পুলিশ এবং সেনাবাহিনীর উপস্থিতিতে তাদেরকে রক্ষা করে শেষ পর্যন্ত থানা হেফাজতে নেওয়া সম্ভব হয়েছে এবং তাকে রক্ষা করা সম্ভব হয়েছে, তাকে মব জাস্টিসের মাধ্যমে নির্যাতনের শিকার হাত থেকে রক্ষা করা সম্ভব হয়েছে। এই সমস্ত বিষয়গুলো চোখ দিয়ে দেখতে গেলে বা জানলে পরে মনে হয় যেন দেশ একটা অরাজক পরিস্থিতির দিকে ধাবিত হচ্ছে এবং সেই অরাজক পরিস্থিতির হাত থেকে দেশকে রক্ষা করবার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি রাজনৈতিক দলগুলোরও আন্তরিক উদ্যোগ হওয়া দরকার। একই সাথে দরকার আর্থিক সমৃদ্ধির দিকে এগিয়ে নেবার জন্য রাজনৈতিক এবং ব্যবসা বাণিজ্য বান্ধব করবার জন্য দেশের সকল পর্যায়ের নেতাকর্মীদের এগিয়ে আসতে হবে এবং তাদেরকে দেশকে, দেশের নিজের দেশ হিসেবে, যেমন নিজের বাড়িকে আমরা মনে করি এটি আমার বাড়ি, আমরা এই বাড়ির উন্নয়ন করব, এই বাড়িতে আমরা সবাই শান্তিতে থাকব, ঠিক বাড়ির পরে পাড়া, পাড়ার পরে শহর, শহরের পরে দেশ, এরকম চিন্তা করে এটি আমাদের দেশ, আমরাই দেশকে রক্ষা করব, আমরা দেশের উন্নয়ন করব। কে ক্ষমতায় আছেন, কে ক্ষমতায় আসবেন, কে ক্ষমতায় ছিলেন, সেই বিরোধের মধ্যে জড়িত না হয়ে আমরা এগিয়ে যাব, আমাদের ভালো দিকগুলোকে মূল্যায়ন করার চেষ্টা করব, ভালোকে ভালো বলবো, যেটি মন্দ সেটিকে মন্দ করব এবং যেটি অন্যায় অনিয়ম সেগুলো থেকে বিরত রাখবার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, ব্যবসায়ী, রাজনীতিবিদ, সাধারণ নাগরিক, রিক্সা চালক, আপনার প্রাইভেট গাড়ি চালক, বাস চালক, কিংবা সাইকেল চালান যিনি, কিংবা যিনি স্কুলে যাচ্ছেন স্কুলের শিক্ষার্থী, কিংবা যিনি ইউনিভার্সিটি যাচ্ছেন ইউনিভার্সিটির শিক্ষার্থী, কিংবা যিনি গবেষক যিনি গবেষণা করছেন, কিংবা যিনি শিক্ষক যিনি শিক্ষকতা করছেন, কিংবা যিনি আইনজীবী যিনি আইন পেশার মাধ্যমে দেশকে উন্নয়ন করছেন, যিনি চিকিৎসক, যিনি ব্যবসায়ী, যিনি প্রকৌশলী, সবাই নিজের নিজের জায়গা থেকে আমরা চেষ্টা করব আমাদের দেশকে আমাদের মতো করে ভালো ভালো যে দিকগুলো সেইগুলোকে গ্রহণ করে দেশকে এগিয়ে নেওয়ার পথে এগিয়ে নিয়ে যাব। আর্থিক যে অন্যায় এবং অনিয়মের পর্যায়ে দেশ আবার নতুন করে ধাবিত হচ্ছে, নতুন করে প্রায় 2 লক্ষ কোটি টাকা আমাদের দেশের ব্যাংকগুলো থেকে আবার নতুন করে খেলাপি হচ্ছে মাত্র 10 থেকে 11 মাসে। আবার ব্যবসায়ীরা তাদের ঝুঁকির মধ্যে পতিত হচ্ছে, পারছেন না এক্সপোর্ট করতে, পারবেন, থেমে যাচ্ছে এক্সপোর্ট, থেমে যাচ্ছে ব্যবসা বাণিজ্য, থেকে যাচ্ছে আঞ্চলিক ব্যবসা বাণিজ্য, থেমে যাচ্ছে দেশের অভ্যন্তরীণ ব্যবসা বাণিজ্য। এইগুলো যেন থেমে না যায় সেদিকগুলোকে আমরা চিন্তা করে সবাই সম্মিলিতভাবে এগিয়ে নেব। সেটিই হচ্ছে আমাদের এই এডিটরস লিকসের প্রত্যাশা। একই সাথে আমরা মনে করি সকল নাগরিকেরও সেই প্রত্যাশাই হওয়া উচিত। সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।